হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফারহানা Suma, Suma's Creation and Lifestyle থেকে।
এখানে বিশেষ করে পেডেস্ট্রিয়ানরা রাস্তা পার হওয়ার সময় রাস্তাগুলোর পাশে গাড়িগুলো দাঁড়িয়ে যায়। যতক্ষণ পেডেস্ট্রিয়ানরা হচ্ছে পার না হয় ততক্ষণ পর্যন্ত গাড়িগুলো থেমে থাকে। এখানে হচ্ছে অনেক প্রাধান্য দেয় আসলে যারা রাস্তা পারাপার হয় তাদেরকে। আজকে দিনটা কানাডার একদম অন্যরকম। চারপাশে সাদা স্নো চাদরে ঢাকা পুরো এলাকা। এমন সুন্দর আবহাওয়ায় ঘরে বসে থাকা যায় না, তাই আমরা ঠিক করলাম একটু স্নোর মধ্যে হেঁটে চারিদিকে দেখব। যদি ঠান্ডা, যেহেতু এখানে টেম্পারেচার একটু কম, প্রায় -15-র নিচে, তাই যদি ঠান্ডা লাগে তাহলে আমরা গাড়ি নিয়ে একটু কানাডাটা এক্সপ্লোর করব যতটুকু পারি আমাদের এই এলাকাটা। তাই বেরিয়ে পড়লাম দেখার জন্য। অসাধারণ এক অদ্ভুত অনুভূতি, চারিদিকে সাদা চাদরে ঢাকা, তুষার একদম ছড়িয়ে গেছে। অদ্ভুত সুন্দর আসলে। সামারে একরকম সুন্দর, শীতে অন্যরকম এক অনুভূতি। বাড়ির ছাদের মধ্যে স্নো পড়ে আরও বেশি সুন্দর লাগছে সব কিছুই। যেহেতু এখানকার বাড়িগুলো এক এক এলাকায় এক একটা কালারে এক একটা সাইজ অনুযায়ী হয়, সেজন্য আরও বেশি দেখতে সুন্দর লাগে। তাই আমরা বেরিয়ে পড়লাম সুন্দর জায়গাগুলা দেখার জন্য, বরফে ঢাকা। সকালে নরম আলো আর নীল আকাশের নিচে বরফে ঢাকা রাস্তা, গাছগুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দে। এখানকার বরফের সাথে গাছগুলো যেন একদম একাকার মানানসই। মনে হচ্ছে প্রকৃতি নিজেই আজ একটু ধীরে চলেছে। বরফে ঢাকা বাড়িগুলো, রাস্তার সারি সারি গাড়ি আর ঠান্ডা হাওয়ার মাঝে এই শান্ত পরিবেশ। এখানে রাস্তা যেখানে মানুষ চলাচল করে আর গাড়িগুলো চলাচল করে, যখন স্নো পড়ে তখন হচ্ছে গাড়ি দিয়ে এগুলো পরিষ্কার করে এক পাশে রেখে দেয়। এখন হচ্ছে একদম যেহেতু দুদিন আগে স্ট্রিম লেভেলের স্নো পড়েছে, তাই একদম ভরে গিয়েছে চারিদিকে। তাই হাঁটার রাস্তাগুলো আর গাড়ি চলাচলের রাস্তাগুলো গাড়ি দিয়ে স্নোগুলো পরিষ্কার করেছে, এক একটা জায়গায় স্তূপ করে রেখেছে বরফগুলো।
বরফগুলো নিয়ে যাওয়ার জন্য। দেখলাম কিছু দূর পর পর গাড়ি এসে বরফগুলো নিয়ে যাচ্ছে। আমি সবাইকে বলি আমরা এখন ডিপ ফ্রিজে আছি। এটা টেম্পারেচার হচ্ছে -39 হয়েছে। এই আজকে আর কালকে এই ওয়েদার ফরকাস্টে দেখিয়েছে এখন এই সপ্তাহে দুই একদিন হচ্ছে ওয়েদারটা ভালো থাকবে। আসলে বরফগুলো তো প্রতিদিন পড়ে না, এগুলো হচ্ছে এক সপ্তাহে একবার দুই দিন একদম স্ট্রিম লেভেলে পড়ে তুষারগুলো, তারপর হচ্ছে জমাট বেঁধে যায়। পরে এখন এখানে যেহেতু টেম্পারেচারটা কম, ঠান্ডা ওয়েদার, সেজন্য বরফগুলো গলার সুযোগ পায় না, থেকে যায়। বরফগুলোর উপরে হাঁটতে ভালো লাগে, একটা শব্দ হয়। আর যদি আস্তে আস্তে চলে যায়, ব্ল্যাক আইস হয়ে যায়, তখন হাঁটাটা একটু যেহেতু স্লিপারি হয় তাই একটু রিস্ক থেকে যায়, পড়লে অনেক আঘাত বা এরকম অ্যাক্সিডেন্ট, খারাপ ধরনের অ্যাক্সিডেন্টও হয়েছে শুনেছি, তাই একটু সাবধানে হাঁটতে হয়। এখানকার বাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখি আজকে ওয়েদারটা যেহেতু একটু ভালো তাই হাঁটার জন্য বের হয়েছি। যদি ঠান্ডা লাগে আর সহ্য করার মতো থাকবে না, তখন হচ্ছে গাড়ি নিয়ে একটু আশপাশটা বরফগুলো পড়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই -40-র মধ্যেও বাচ্চারা স্কুলে যায়, সবাই যার যার কাজে যায়, কাজ চলতে থাকে এক এক দিন, কোনো কিছুই থেমে থাকে না আসলে এখানে। দেখেন চারিদিকে স্তূপ করে রেখেছে বরফগুলো। আমরা প্রায় 10-15 মিনিট হেঁটেছি, আর পারা যাচ্ছে না, তাই আমরা ওভার কল করে একটু দেখতেছি। যেহেতু এটা আমাদের প্রথমবার তাই দেখি একটু কেমন লাগে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। আল্লাহর দেওয়া সৃষ্টি আসলে সব কিছুই সুন্দর, সব কিছু দেখা উচিত। এই যে দেখা যাচ্ছে এক একটা জায়গায় বরফের স্তূপ, এগুলা হচ্ছে কিছুক্ষণ পর পর গাড়ি এসে বরফগুলা নিয়ে যাবে।
কানাডা যেহেতু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, এখানে বিশাল এলাকা খালি খালি পড়ে থাকে। আর যেখানে হচ্ছে ওরা নতুন করে এলাকা তৈরি করে সেখানে পরিকল্পনা নিয়ে করে থাকে। যেখানে করে সেখানে স্কুল, মার্কেট, পার্ক থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা নিয়েই তৈরি করে থাকে।
এটা হচ্ছে কস্কো পাইকারি মার্কেট। এখানে ঘরের A to Z সব ধরনের জিনিস রয়েছে। এটাও বলা যায় একটা এলাকা নিয়ে নিয়ে এটা তৈরি করে থাকে। এখানে যেহেতু বিশাল, শুধু পার্কিংয়ের জন্য রয়েছে বিশাল বড় এলাকা, আর হচ্ছে খাবার দাবারের জন্য তো ভিতরে ঢুকলে সব ধরনের জিনিস পাওয়া যাবে। তা হচ্ছে পাইকারি দামে নিলে একটা লট হিসেবে নিতে হয়। যাদের অনেকেই মাসের বাজার করার জন্য বা ওই মাসের বাজারগুলো সব ওইখান থেকে করে থাকে, আমরাও করে থাকি কস্কোতে গিয়ে।
আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই নিয়ে সুন্দর একটা দিন কাটালাম। যেহেতু আজকে উইকেন্ড, বাচ্চারাও বাসায় ছিল, তাই। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।